দেখতে দেখতে রোজার ঈদ শেষ হতে না হতেই আবার চলে আসলো আমাদের বড় ঈদ, ঈদ উল আজহা। তো কুয়েতে দুই হাজার পঁচিশ সালে পবিত্র ঈদ উল আজহার দিন তারিখ তারা ঘোষণা করে দিয়েছে। পাশাপাশি কুয়েতের সরকারিভাবে আপনারা কতদিন ছুটি পাবেন সেটাও তারা ঘোষণা করে দিয়েছে। বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে জিলহজ মাস চলতেছে। এই জিলহজ মাসের দশ তারিখে আমাদের পবিত্র ঈদ উল আজহার দিন উদযাপন করা হয়ে থাকে। তো আগামী ছয় জুন দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার, ছয় জুন অর্থাৎ আগামী শুক্রবারে হবে পবিত্র ঈদ উল আজহার প্রথম দিন। আর এই ঈদ উল আজহার প্রথম দিন আরব দেশের সব দেশগুলাতেই মূলত ছয় জুন পালিত হবে, তবে বাংলাদেশে হবে সাতই জুন রোজ শনিবারে। এখন কুয়েতে যে সরকারিভাবে যে ছুটি ঘোষণা করেছে সেটা হলো ঈদের ঈদের আগের দিন অর্থাৎ পাঁচই জুন রোজ বৃহস্পতিবার থেকে ছুটি শুরু হবে। পাঁচ, ছয়, সাত, আট, নয় টানা পাঁচ দিন কুয়েতে ছুটি থাকবে। তো পাঁচ, ছয়, সাত, আট, নয় এই সোমবার পর্যন্ত, মঙ্গলবার থেকে আবার যথারীতি কুয়েতের সকল কার্যক্রম সরকারিভাবে অফিসিয়ালিভাবে চালু হয়ে যাবে। তাই যারা ঈদ উপলক্ষ করে কোথাও বেড়ানোর জন্য বা কোথাও ট্যুরে যাওয়ার জন্য প্ল্যান করে রেখেছিলেন, আপনারা এই পাঁচ দিনের ভিতরে সুযোগটি পেয়ে যাবেন।